আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কোয়েল পাখিগুলোর এখন মানে ডিম যে পারবে, তো এর কিছু লক্ষণ দেখে আমি বুঝে গেছি। তো কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ হচ্ছে যে ওদের পর ঝরবে, মানে কবুতর বা মুরগির মতন কিন্তু ওদেরও পর ঝরে। পর বলতে বোঝাতে চেয়েছি, এই যে দেখেন, এই যে কোয়েল পাখিটা, এর শরীর থেকে কিছু লোম এবং পেখম থেকে কিছু ডানা, অতিরিক্ত ডানাগুলো ঝরে যায়। অর্থাৎ যেগুলো ওকে, ওদের আর কি লোম আছে একদম ছোট বয়সে, তো ওই লোমগুলো ঝরে যায়। আর হচ্ছে নতুন করে যে লোমগুলো হয়, এটাকে বোঝানো হয়েছে যে পেখম ঝরে। এই যে দেখেন, বড় বড় পেখমগুলো ঝরে যাচ্ছে এবং ছোট ছোট শরীরের ভিতরে যে লোমগুলো আছে এগুলো কিন্তু ঝরে যাচ্ছে। দেখেন এই খাঁচার এই পাশটায়, তারপরে এই যে খাবারের ভিতরে প্রচুর পেখম দেখা যাচ্ছে। পেখম হচ্ছে বড়গুলো, আর এই যে ফোরগুলো হচ্ছে ছোট ছোট থাকে। তো এই এগুলোকে পর ঝরা বলে। এই পর ঝরে যায়, এরপরে হচ্ছে ওরা ডিম পাড়া শুরু করে দেয়। তো প্রত্যেকটা হাঁস, মুরগি, কবুতর ওদের এরকম পর ঝরে। আর মানুষের ক্ষেত্রে হচ্ছে মানুষের যেমন হয় কি যে দাঁত পড়ে, তার একটা বয়স থেকে অন্য বয়সে যখন চলে যায় তখন হচ্ছে দাঁতগুলো পড়ে। ঠিক ওদের এরকম একটা ছোট বয়স থেকে বড় বয়সে ওঠার এটাই হচ্ছে লক্ষণ। আর বড় হয়ে গেলে ওরা ডিম পাড়ে, ওদের ওজন চলে আসে ভালো। এই দেখেন, এই যে আমার মেয়ে কোয়েল পাখিটা, তো ওই যে ওর পেখম পেখম বেশ কিছু ঝরেছে, মানে ছোট কোয়েল পাখি তো, তো ওদের পেখমগুলো ওরকমভাবে গণা যায়, কিন্তু চেষ্টা করতে হয়। কিন্তু আমি গণি না, আমি শুধু দেখি যে ওদের কখন পেখমগুলো ঝরলো। আর যখন পেখম ওঠা ধরে পুরো খাঁচার মধ্যে ভরা থাকে ছোট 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 পেখম। তো আপনাদের কোয়েল পাখির যদি এরকম পর ঝরে বা পেখম ওঠে তখন বুঝতে পারবেন যে আপনাদের কোয়েল পাখিগুলো মানে একটা ডিম পাড়ার বয়সে পৌঁছাচ্ছে। আর ওই সময়টা ওদেরকে পুষ্টিদায়ক খাবার দিতে হবে। আপনারা ফিড দিবেন, ভালো মানের ফিড, ভালো কোম্পানির ফিড, তাহলেই হবে। আর এখন আমি এই যে আমাদের পুরান বাসায় চলে আসছি, তো এসে আবার দরজাটা খোলার পরে দেখি মুরগিটা দাঁড়িয়ে আছে, ওই ডিম পারছে, ডিম পেড়ে চুপটি করে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন মুরগিটা এখন ডিম এই যে পেরেছে, পেরে ফেলেছে অলরেডি। তো এখন ও একটু দাঁড়িয়ে তারপর একটু রেস্ট করে তারপর ডিমের উপরে বসে থাকবে অনেকক্ষণ। তো আমি ডিমটা ধরে দেখি অনেক গরম, ডিমটা কেবল পারছে। আর ডিমটা যখন পারে অনেকটা স্যাঁতস্যাঁতে থাকে, তারপর এটা কয়েক সেকেন্ডের মধ্যে এটা শুকিয়ে যায়। এই গরমের উত্তাপের কারণে প্রচণ্ড উত্তাপ হয়, তখন এই বাষ্পটা শুকিয়ে যায়, হালকা বাষ্প থাকে। তো এই যে দেখেন মুরগিটাও কিন্তু এটার মধ্যে বসে আছে, দাঁড়িয়ে আছে আর কি। আমি যদি না ধরতাম তাহলে মুরগিটা ডিমটা নিয়ে বসে থাকতো একটু পরে। তো পরে আবার মুরগিটাকে বের করে দেব। তো এই পাশে আবার আমি কবুতরের ঘর বানাচ্ছিলাম, তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কোন জায়গাটা ঘর বানাতে চাচ্ছি।
তো এই যে দেখেন আমাদের যে টাইগার মুরগি মোরগগুলো আছে, তো আপনারা মোরগ ভাবতেছেন, তাহলে মোরগই বলি। এই যে মোরগটা যেখানটা আছে এই জায়গাটার মধ্যে আমি চাচ্ছিলাম যে কবুতরের জন্য ঘর বানাবো আর কি। এই যে এটা সাদাটাকে অনেকেই মোরগ মোরগ বলতেছিলেন, কেউ তো আবার দুই হাজার পার্সেন্ট বিশ হাজার পার্সেন্ট নাকি বলতেছেন, আমার হাসি পায় এসব কমেন্ট পড়লে। তারপরে হচ্ছে ধরে নিলাম আপনাদের কথাই মোরগ, কিন্তু আমার একটু ঘটকা আছে। যাই হোক, বড় হলে বোঝা যাবে, আপনাদের কথা ফেলেও দেই নেই। তো দেখেন ওদেরকে ভুসিটা গুলিয়ে দিলাম, এই খাবারগুলো খাক। আর আমি যেহেতু এখানে কাজ করতে আসছি এখন, তো ওরা এতক্ষণ ছাড়া থাকবে, তো এই যে ওদেরকে খাবারটা দিলাম। আর আমি এখানে দেখেন বড় দা নিয়ে আসছি। কবুতরের ঘরটা আমাকে নিজেকেই বানাতে হবে, মানে বাকি কাজগুলো নিজে সেরে রাখতে হবে। এখানে যে গাছটা আছে এই গাছটাকে সরাতে হবে, তারপরে এখানে যে টবগুলো আছে এই টবগুলো সরাবো, এরপর হচ্ছে কবুতরের ঘরটা বানাবো। আর টিনের ঘর বলতে কি বোঝাতে চেয়েছেন, একজন কমেন্ট করেছেন যে কবুতরের জন্য টিনের ঘর বানানো। তো টিনের ঘর কিভাবে বানায় সেটা আমি জানি না। আমি মূলত কি ঘর কিনে আনবো, বানাবো না। তো বাজারে যে এই যে দেখেন আমার মুরগির ঘরের মতন এরকম কবুতরের ঘরও মানে বিক্রি করে। তো মুরগির ঘরটা যেরকম দোতলা, তো কবুতরের ঘরটা হবে হচ্ছে, আমি নকশাটা আপনাদেরকে একটু বলি, বলার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে একতলা থাকবে এবং ছোট ছোট মগ থাকবে, ওটাকে বলা হয় কবুতরের ঘর। তো ওই ধরনের একটা ঘর কেনার চিন্তা ভাবনায় আছি। তো ওই ধরনের ঘরের দাম নিতে পারে দুই হাজার টাকার মতন। তো ছোটোর উপরে আনবো, তাহলে একটু দামটা কম নিতে পারে। তো এই যে দেখেন আমি কিন্তু কিছু এই যে দেখেন এগুলো বাঁশ আসলে, তো এগুলো আমি কেটে রাখছি, এগুলোকে এগুলোকে বাঁশ বলা হয়। তো এগুলো আমি কাটবো এখন। আর হচ্ছে এই যে দেখেন এই পেঁপে গাছটা আর তুলসী গাছটা, এগুলো সব সরাতে হবে, না হলে এই জায়গাটা ঠিক মতো হবে না আর কি ঘরের জন্য। তো এখানে আবার পানির মোটর আছে, তো একটু চিপা চাপা হয়ে যাবে, তো এর মধ্যে করতে হবে, যেহেতু জায়গা সীমিত। আর আমি অল্প জায়গায় মুরগি পালা যায় কিভাবে সেটাই আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন আমার গাছটা উঠাতে হবে, পেঁপে গাছটা। তো দুই তিনটা পেঁপেও আছে গাছের মধ্যে। তো আমি চেষ্টা করতেছিলাম যে গাছটা সুন্দরভাবে যাতে করে উঠাতে পারি, কারণ একটা গাছ বড় করতে অনেক সময় লাগে এবং অনেক যত্নের প্রয়োজন হয়। তো একটা গাছ কেটে ফেলাটা কিন্তু খুব সহজ, এক কোপ দিলে কেটে যাবে, মারা যাবে, কিন্তু একটা গাছ এই পর্যন্ত আনতে অনেকটা পরিশ্রম করতে হয়। তো আমি এখানে আরেকটা গর্ত করেছি, তো এই এই গর্তের মধ্যে আমি আমার পেঁপে গাছটাকে রোপণ করে দিব, আর পুনরায় যাতে সে জীবিত হয়ে উঠতে পারে এবং আমাদের আবার বড় বড় পেঁপে দিতে পারে।
তো দেখেন এই পাশটা কিন্তু মুরগিতে কী করতেছে, বিছতাছে এবং গোসল করতেছে। আর পেঁপে গাছটাকে আমি সুন্দরভাবে এখানে রোপণ করে দিয়েছি। তো পানি পুনি দিলে হয়তো বেঁচে যেতে পারে, কিন্তু আমার সর্বোচ্চ চেষ্টা ছিল ওকে মানে কেটে ফেলে দেওয়া না, মানে একটা গাছ আমি যদি তুলে ফেলে দিই দুইটা গাছ রোপণ করতে যেতে পারি। তো ওইরকমভাবে আমি চেষ্টা করি আর কি। তো আমার ভিডিওতে ওসমান ভাই কমেন্ট করেছেন যে তার নামটি উল্লেখ করতে। তো ওসমান ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ওসমান ভাই, আপনি আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। তো আজকের ভিডিও চলে পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।